আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আগের তুলনায় মোটামুটি বেশি থাকলেও কিন্তু কোনো এক অজানা কারণে আপনার চ্যানেলের রিচ কমে যাচ্ছে, ভিউজ আগের তুলনায় অনেক কম আসছে। এগুলো জাস্ট ছোট্ট অল্প কিছু ভুলের কারণে হয়, যেটা হয়তো আমরা কখনো কল্পনাই করতে পারি না এবং প্রতিনিয়ত এই ধারণা করে আমরা সেই কাজগুলো করি যে এই কাজগুলো করলে মনে হয় আমাদের চ্যানেলের জন্য ভালো হবে। এবং তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে বিভিন্ন বড় বড় ইউটিউবারদের ভিডিওতে গিয়ে কমেন্ট করা, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, বা আমার চ্যানেলটা একটু ঘুরে আসুন, বা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসুন, এই টাইপের বিভিন্ন কমেন্ট কিন্তু আমরা করি। এবং আমরা মনে করি যে এইভাবে যদি কিছু সাবস্ক্রাইব আমাদের চ্যানেলে আসে তাহলে দেখা যাবে যে আমাদের চ্যানেলের জন্য ভালো হবে, সাবস্ক্রাইব বাড়বে, ভিউজ বাড়বে পরবর্তীতে। কিন্তু বিপরীতটাই হয় আমাদের সাথে। কারণ হচ্ছে কি, ইউটিউব সবসময় চায় যে আপনার চ্যানেলে যাতে ন্যাচারাল সাবস্ক্রাইবার আসে, ন্যাচারাল অডিয়েন্স আসে। কারণ আপনার দরকার বেশ কিছু ইন্টারেস্টেড অডিয়েন্স, জানতেন অডিয়েন্স হলে হবে না। হ্যাঁ, শর্তের মধ্যে তো বলেই দিয়েছে ইউটিউব যে সাবস্ক্রাইবার লাগবে, বাট জানতেন সাবস্ক্রাইবার হলে হবে না, লাগবে হচ্ছে আপনার ইন্টারেস্টেড অডিয়েন্স বা ইন্টারেস্টেড সাবস্ক্রাইবার, যারা আপনার টপিকটাকে পছন্দ করে। এখন কিছু মানুষকে রিকোয়েস্ট করে আপনি তাদেরকে দিয়ে সাবস্ক্রাইবার করালেন, বাট সে কি আপনার ওই টপিকের ভিডিও দেখতে ইন্টারেস্টেড? হয়তো না। যার কারণে হবে কি, আপনি হয়তো জোর করে বা রিকোয়েস্ট করে বা কোনো এক বন্ধুর অজান্তে তার মোবাইলটা হাতে নিয়ে আপনি সাবস্ক্রাইব করেছেন আপনার চ্যানেলটা। পরবর্তী যে যে সিনারিটা হবে সেটা হচ্ছে আপনি কোনো একটা ভিডিও আপলোড করলে তার সামনে আপনার ভিডিওগুলো যাবে। কিন্তু ভিডিওগুলো যাওয়ার পর মনে করেন এরকম দশটা সাবস্ক্রাইবার আছে যাদের সাবস্ক্রাইব তারা ইন্টারেস্টেড না থাকা সত্ত্বেও আপনি জোর করে নিয়েছেন বা রিকোয়েস্ট করে নিয়েছেন, তো তাদের সামনে ভিডিওগুলো যাবে। এখন এই ভিডিওগুলো, এই টপিকটা তো ওই ব্যক্তিরা পছন্দ করে না, যার কারণে তাদের সামনে যখন যাবে, তাদের সামনে যাওয়ার পর তারা করবে কি, ভিডিওর ভিতরে ঢুকবে, ঢোকার পরে জাস্ট একটা ক্লিক করে কয়েক সেকেন্ড থেকে তারা ভিডিও থেকে বের হয়ে চলে যাবে। এটা হচ্ছে সব থেকে নেগেটিভ দিক। বেশিরভাগ অডিয়েন্স, মানে প্রথম যে কয়টা অডিয়েন্স থাকে, ইউটিউবের নিয়মই হচ্ছে প্রথম দশজন অডিয়েন্সের কাছে যাবে, সেখানে এই দশজন অডিয়েন্স যদি ভালো ফিডব্যাক দেয়, মানে হচ্ছে একটু লম্বা সময় ধরে ভিডিওটা দেখে, তাহলে ইউটিউব বুঝে নেয় যে না, ভিডিওর মধ্যে ভালো কিছু মাল মশলা আছে, যার কারণে ইউটিউব এই ভিডিওটাকে আরও বিশ জনের সামনে রিকমেন্ড করে। তারা যদি ভালো রিটেনশন দেয় তাহলে আরও তিরিশ জনের সামনে দেখায়। এভাবেই মূলত ভিডিওর রিচ বাড়তে থাকে। কিন্তু যখন ওই প্রথম দশ জনের কাছে গেল এবং তারা ভিডিওতে ক্লিক করার পর সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে বের হয়ে গেল, তার মানে ইউটিউবের কাছে একটা ফিডব্যাক চলে গেছে, এই ভিডিওটা তেমন একটা ভালো লাগেনি অডিয়েন্সের কাছে। তো যেহেতু প্রথম দশজন মানুষ ভিডিওতে ঢুকে সাথে সাথেই বের হয়ে গেছে, তার মানে কি এই ভিডিওটা ডাউন করে দেওয়া উচিত, ভিডিওটা ভালো হয়নি এবং ভিডিওটা পরবর্তী আর বিশ জনের সামনে প্রমোট করা যাবে না। তো এভাবেই আপনার প্রতিটা ভিডিও ডাউন হয়ে যাচ্ছে। তো আপনিও কি একই ভুল করছেন? যদি করে থাকেন কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন প্লিজ। আর এর আগের ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন জন সর্দার, গ্যামার ব্ল্যাকক্যাট এবং এমডি আসাদুল। তো এই ভিডিওতে যারা কমেন্ট করবেন তাদের নামগুলো আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.